নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। আর প্রতিদিনের মতো আজকেও একটা আমি রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়েছি আলু আর পনির। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পনির আর এই যে আলু নিয়েছি। এই আলু আর পনির দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি নিরামিষ রেসিপিটা কী করে বানাই আপনারা দেখতে থাকুন। চলো, আমি এখন উনুনটা ধরিয়ে নিব। এখন আমি কড়াইটা বসে দিব।
এখন কড়াইতে
আমার কড়াই গরম হয়েছে, এখন আমি কড়াইতে সাদা তেল দেব। এই পনিরটা আমি লবণ আর হলুদ মেখে রেখেছি। এই তেলটা গরম হলে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমার তেল গরম হয়েছে, এখন আমি এই পনিরটা দিয়ে দেবো।
কালা কালা কালা
আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এই কড়াইতে আবার তেল দিব। ফোড়নে দিব তেজপাতা, না, একটা শুকনো লঙ্কা, আর দিব পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। আমার ফোড়নে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব কড়াইয়ের মধ্যে।
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো।
যেন কমে দিতে দেয়
আমাদের সবজিটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন সবজিটাকে একটু ঢেকে রেখে দিব। আমার আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি মশলা দিয়ে দিব।
আদা বাটা,
এটা আমার আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, মশলা ধোয়া একটু জল দিব।
লঙ্কা,
মশলাটাকে এখন আমি কষিয়ে নিব। এই আলু আর এই পনির, এই সবজিটা কিন্তু নিরামিষ খেতে খুব ভালো লাগে। এই সবজিটা কিন্তু সবারই প্রিয়। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিব। আর আমি এই সবজিতে কিন্তু গরম জল দিব, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে। আমার আলুটা তাতে সিদ্ধ হোক, আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব।
বেশি।
আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দিব। সবজিটা আরেকটু হবে।
আমাদের এই আলু সবজি পনির এখন আমাদের হয়ে গেছে। এই সবজিতে এখন আমার শেষে দিব যে গরম মশলা। এই নিরামিষ আলু পনির সবজি কিন্তু সবারই বাড়িতে আমরা চাই। এই নিরামিষ সবজিটা খেতে এত ভালো লাগে, প্রত্যেকেরই ভালোবাসা এই নিরামিষ সবজি। আমার সবজি হয়ে গেছে, আমি আলু পনির ঝোল বানিয়েছি।
যারা যারা নিরামিষ খান এই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, কেন যারা নিরামিষ এরাই ভিডিও দেখেন।
আমার সবজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
তো আমার মা নিরামিষ আলু পনিরের সবজি রান্না করছে, অনেক সুস্বাদু। তো এভাবে তোমরাও দেখে বাড়িতে রান্না করে খেয়েও অনেক সুস্বাদু লাগবে। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমরাও তোমাদের মতো ভালো ক্রিয়েটার হতে পারি। তো এখানেই শেষ, ধন্যবাদ বন্ধুরা।
আর যারা যারা আর এই নতুন নতুন ভিডিও দেখতে চান তা আমার চ্যানেলটা জরুরি করে সাবস্ক্রাইব করে দিবেন।